নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনাদের জীবনে চলে আসা বিভিন্ন ধরনের ছোট ছোট সমস্যাগুলি থেকে সহজে সমাধান প্রাপ্তির জন্য আপনারা যখন প্রত্যাহিকভাবে আটা মাখছেন, এই আটা মাখার সাথে আপনাদের ক্ষেত্রে কি এমন ছোট্ট প্রয়োগ করবেন যার মাধ্যম দিয়ে আপনাদের জীবনে আসা সমস্যাগুলির এক সহজ সমাধান আপনারা সহজেই পেতে পারেন। তাহলে চলুন, কিভাবে আপনারা এই পদ্ধতি, কিভাবে আপনারা এই পন্থা অবলম্বন করবেন তার সহজ পদ্ধতিগুলি আপনাদের জানিয়ে দিই। দেখুন, যখন রোববারে আপনারা আটা মাখছেন, ঠিক সেই দিনকে আপনারা কি করবেন, আটা মাখার সময় তার মধ্যে সামান্য গুড় মিশ্রিত করে আটা মাখবেন। এর দ্বারা রবির অশুভ প্রভাব যদি আপনার জীবনে বৃদ্ধি পাচ্ছে, যার দরুন মান সম্মান হানি হচ্ছে, যার দরুন আপনি অপযশের শিকার হচ্ছেন, সম্মানের একটা সমস্যা তৈরি হচ্ছে আপনার জীবনে, কর্ম সম্বন্ধীয় ঝঞ্ঝাট আসছে, এমন ক্ষেত্রে এই প্রক্রিয়া আপনাদের জীবনে অনেক বেশি লাভকারী হতে পারে যদি সেই আটা রুটি আপনারা সেবন করছেন। তো যেদিন সোমবার থাকবে সেই দিনকে আটা মাখার সময় সামান্য কাঁচা দুধ মিশ্রিত করে সেই আটা রুটি আপনারা কিন্তু সেবন করুন। এর মাধ্যম দিয়ে চন্দ্র সম্বন্ধীয় পীড়া, অর্থাৎ মানসিক যন্ত্রণা, মানসিক পীড়া, মানসিক উদ্বেগ, মানসিক অস্থিরতা, অমনোযোগিতা এবং বিভিন্ন ধরনের মানসিক বিকার থেকে কিন্তু আপনারা রেহাই পেতে পারেন। তাই মানসিক সমস্যা যদি কোনোভাবে আসছে, মনের মধ্যে ভীতি সৃষ্টি হচ্ছে, তাহলে এই প্রক্রিয়া প্রত্যেক সোমবার সোমবার আপনারা করে যান, অবশ্যই মানসিক দিক থেকে অনেক বেশি সুফল পেতে দেখতে পাবেন। দেখুন, মঙ্গলবার দিন যখন আপনারা আটা মাখছেন, সেই আটা মাখার সময় সামান্য ছোলার ছাতু তার মধ্যে মিশ্রণ করে আপনারা আটা মাখুন এবং সেই আটা রুটি আপনারা সেবন করুন। এর মাধ্যম দিয়ে মঙ্গলের দিক থেকে আসা বিভিন্ন ধরনের সমস্যা, অর্থাৎ ঝঞ্ঝাট, ঝামেলা, সম্পত্তিগত বিপত্তি, আইন সম্বন্ধীয় সমস্যা, জটিলতা, বিভিন্ন ধরনের মঙ্গল মঙ্গল দ্বারা আসা যে সমস্ত পীড়া, সেই সমস্ত পীড়াগুলি থেকে আপনারা একটা সমাধানের পথ খুঁজে পাবেন। এই প্রক্রিয়া মঙ্গলবার মঙ্গলবার করে যেতে থাকুন। বুধবার দিন যদি আপনাদের ক্ষেত্রে আটা মাখছেন, সেই সময়কালে সামান্য ধনে পাতা আটা মাখার সময় তার মধ্যে দিয়ে সে তারপরে আপনারা আটা মাখুন। এমনটি যদি আপনারা করছেন এবং সেই আটা রুটি যদি আপনারা সেবন করছেন, এতে বুধের ক্ষেত্রে থেকে আসা বিভিন্ন সমস্যা আপনাদের ক্ষেত্রে অনেক বেশি কম হতে দেখতে পাবেন। ব্যবসা ক্ষেত্রে সমস্যা হতে পারে, বাকশক্তির ক্ষেত্রে সমস্যা হতে পারে, ভুলভাল কথাবার্তার জন্য সমস্যা এবং ঝঞ্ঝাট, এগুলি থেকেও কিন্তু আপনারা সহজে রেহাই পেতে পারেন।
বৃহস্পতিবার দিন যখন আপনারা আটা মাখবেন, সামান্য গুঁড়ো হলুদ তার মধ্যে মিশিয়ে আটা মাখুন এবং সেই আটা রুটি আপনারা সেবন করুন। যদি এমনটি আপনারা করছেন, এতে বৃহস্পতির ক্ষেত্র থেকে আসা সমস্যাগুলি থেকে রেহাই পাবেন। অর্থাৎ অর্থনৈতিক সেক্টর হতে পারে, এডুকেশন সেক্টর হতে পারে, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে, অর্থনৈতিক ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে, আর্থিক শ্রীবৃদ্ধি হচ্ছে না আপনার জীবনে, তাহলে কিন্তু এমনটি আপনাদের ক্ষেত্রে অনেক বেশি শুভ ফলপ্রসূ হবে। শুক্রবার যখন আপনারা আটা মাখছেন, তার মধ্যে সামান্য ঘি মিশ্রিত করে আটা মাখুন। এর মাধ্যম দিয়ে শুক্র আপনার জীবনে যে অশুভ প্রভাব দিচ্ছিল, শুক্রের কারণে যে অশুভ প্রভাব আপনার জীবনে পড়ছিল, সেগুলি কিন্তু অনেকাংশে কম হতে দেখতে পাবেন। অর্থাৎ আপনার জীবনে প্রেমজ সম্পর্কিত সমস্যা, দাম্পত্য জীবন সম্বন্ধীয় সমস্যা বা যে কোনো রিলেশনশিপ সম্বন্ধীয় সমস্যা, সামাজিক যে একটা মত পার্থক্য, মতবিরোধ, এগুলি থেকে কিন্তু আপনারা বাঁচতে পারবেন। শনিবার যখন আপনারা আটা মাখছেন, তখন সামান্য সর্ষের তেল সেই আটার মধ্যে মিশ্রণ করে আপনারা আটা মেখে রুটি তৈরি করুন। এমনটি যদি আপনারা করছেন এবং সেই আটা রুটি যদি আপনারা সেবন করছেন, এতে শনির দিক থেকে আসা অশুভ প্রভাবগুলি অনেকাংশে কম হতে দেখতে পাবেন। অর্থাৎ শনি আপনার জীবনে কি করে? বাধা দেয়, বিঘ্ন দেয়, সমস্যা দেয়, বিভিন্ন ধরনের মানসিক যন্ত্রণা দেয়, সেগুলো থেকে রেহাই পেতে দেখতে পাবেন। তাহলে সপ্তাহে সাতটি বার যখন আপনারা রাত্রেবেলা রুটি করছেন, দিনের বেলা রুটি করছেন, সেই সময়কালে ছোট ছোট জিনিসগুলির প্রয়োগ আপনার জীবনে অবশ্যই করুন। অনেক বেশি ফলপ্রসূ হতে দেখতে পাবেন, অনেক বেশি শুভ ফল প্রাপ্তি করতে দেখতে পাবেন। এর বিষয়ে আরো অনেক কিছু আলোচনার আপনাদের সাথে করার রয়েছে, তা পরবর্তী এপিসোডগুলোতে আলোচনা করার চেষ্টা করব। আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।